কেমন হয় যদি ভারতের গালে চপেটাঘাত করে তাদের তথাকথিত বন্ধুরাষ্ট্র? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার এমনটাই ঘটেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে। সবার সাথে করমর্দন করলেও মোদিকে পাত্তাই দেননি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। গত সোমবার ফ্রান্সের প্যারিসে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে হওয়া সামিটে যোগ দেন মোদি। সেখানে দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বিশ্ব নেতাদের সাথে কুশল বিনিময় এবং করমর্দন করলেও সামান্যতম সম্মানও প্রদর্শন করেননি মোদিকে। সবাইকে অভিবাদন জানানোর এক পর্যায়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে করমর্দন করেন ম্যাক্রন। ঠিক তার পাশেই বসা ছিলেন ভারতের প্রধানমন্ত্রী মোদি। কিন্তু ম্যাক্রন যেন তোয়াক্কাই করল না মোদিকে। এমনকি অন্যান্যদের সাথে হাত মেলানোর সময় দুইবার হাত বাড়িয়ে দেন হিন্দুত্ববাদী কট্টরপন্থী এ নেতা। তবে তা যেন দেখেও দেখলেন না ম্যাক্রন। এদিকে সেই ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় পরপর দুইবার হাত বাড়িয়ে দিয়েও সাড়া পাননি মোদি। এতে অনেকটা বিব্রত বোধ করেন তিনি। এমন ভিডিও দেখে হাসি যেন থামছেই না নেটিজেনদের। Desk report, tweet news.